এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা এলাকায় আছে নাকি কেউ নিরানব্বইটা মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসে হ্যাঁ রে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখি রাতে আমার দাও বা আছে কিনা জানি না আমার তো ক্ষমা নাই কি করবো আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বলল এ এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহ রলির কাছে যেয়ে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মারা আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বল আল্লাহর ওলি কই কি বললা 99টা মারার আই হে সব দাস দূর গুন ক্ষমা নাই এবার যে মার্ডার করছে ও কয় আমার যে হেতু ক্ষমা নাই তোরে বাঁচায় রেখে লাভ কি তোরে দিলাম শেষ এবার সেনচুরি করে বস কথা বুঝতেছেন আমার যে তো ক্ষমা নাই তো তোরে বাঁচায় রেখে কিনা তোরে শেষ করে দিলাম এবার সেনচুরি সেঞ্চুরি করার পরেও ভয় আসে না নাই অন্তরে অন্তর তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যাও সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় কি পাপ করেছ কি অন্যায় করেছো তুমি জান না আমার রেহের বা তিনি করুণার আধার তোমার অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার বাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তোবার মতো তোবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা ছড়ে পড়া রক্তের ফোটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটি